তো আগের ভিডিওটাতে যেরকম দেখতে পেলেন, এই সাপগুলি কিন্তু আমাদের গ্রামের পাশে একটি জঙ্গল আছে, সেই জঙ্গলের পাশে কিন্তু এই সাপগুলি দেখতে পাওয়া গেছে। একটি পুরনো মন্দির ছিল এখানে, একদম জঙ্গলের ধারে। সেই মন্দিরে ভেতরে এই দুটি সাপ ছিল, কিন্তু এখানে এই সাপগুলি বর্তমানে উদ্ধার করা হচ্ছে। আমাদের এই বন দপ্তরের লোকেরা এসেছেন, রেস্কিউ করে নিয়ে যাবে। আমাদের গ্রামের মানুষেরা এখানে কাঠ সংগ্রহ করতে এসেছিল জঙ্গলে, তো তারাই প্রথম দেখতে পায় এবং দেখতে পেয়ে সঙ্গে সঙ্গেই তারা কিন্তু বন দপ্তরে খবর দেন। এবং তো এই ভিডিওটিতে আপনারা যে দেখতে পাচ্ছেন, আমাদের বন দপ্তরের দাদারা কিন্তু খুব দক্ষ এবং তারা এই ধরনেরই কাজ করে থাকেন, অর্থাৎ রেস্কিউ করে থাকেন। তো এগুলি কিন্তু এই ভিডিও দেখে কেউ কপি করতে যাবেন না, এর ফলে আপনাদেরই বিপদ হতে পারে। তো এই সাপগুলি কিন্তু নিয়ে চলে যাওয়া হবে গভীর জঙ্গলে এবং সেখানে নিয়ে গিয়ে এগুলিকে ছেড়ে দেওয়া হবে। তো এগুলি তো দেখতে পাচ্ছেন একদম খাঁচায় বন্দি করা হয়ে গেছে। এগুলি এবারে এনারা নিয়ে চলে যাবেন। অনেকেই হয়তো ভাবেন যে এই সাপগুলি খুবই বিষধর বা এগুলিতে কামড়িয়ে দিলে মানুষ মারা যায়, কিন্তু এগুলিতে বিষধর অতটা নয়, কিন্তু এদের শরীরে ক্ষমতা প্রচুর থাকে। এই সাপগুলি কিন্তু ছোট। তো ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি সুন্দর কমেন্ট করতে পারেন। সত্যি বলতে আপনাদের সহযোগিতা, আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ দেবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের মতো এখানেই শেষ করলাম।